বিবাহের মোহরের টাকাগুলি দিয়ে হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যাইয়া একটা ঘোড়া কিনলেন, একটা তরবারি কিনলেন, একটা ঢাল কিনলেন, যুদ্ধের সামান কিনে সাদা একটা কাপড় দিয়ে চেহারাটাকে ঢেকে হযরত সাদ সালামি জিহাদের ময়দানে চলে যায়। মুসলমানের পক্ষে তুমুল গতিতে যুদ্ধ আরম্ভ করে দিয়েছে। সাহাবীর একজন আরেকজনকে ডাক দিয়ে বলে, এটা আবার কে? তার চেহারাটা কেন সাদা কাপড়ে ঢাকা? আরেকজন সাহাবী ডাক দিয়ে বলে, যেহেতু আমাদের পক্ষে যুদ্ধ করতেছে, জিহাদের ময়দানে এত কথা বলার সময় নাই, তুমুল গতিতে যুদ্ধ আরম্ভ হয়ে গিয়েছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত সাদ সালামি দুর্বল হয়ে যা, কাফের মুশরিকেরা হযরত সাদকে ঘেরাও করে ফেলে, জিহাদের ময়দানে তিনি শহীদ হয়ে যান। যুদ্ধ যখন শেষ হয়েছে, মায়ের নবী রহমতুল্লিল আলামিন সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলে, আরে সাহাবীরা, শহীদদের লাশগুলি একসাথ করো। কেননা শহীদদেরকে গোসল দেওয়া হয় না, রক্ত মাখা অবস্থায় এদেরকে কাপন পরিয়ে জানাজা দিয়ে দাফন করা হয়। সাহাবীরা শহীদদের লাশগুলি একসাথ করতে লাগলেন, সবগুলি লাশ শনাক্ত করতে পেরেছে। বাবাজিরা গো, একটা লাশ শনাক্ত করতে পারে না। সাহাবীরা মায়ার নবী রহমতুল্লিল আলামিনের কাছে গিয়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সবগুলি লাশ শনাক্ত করতে পেরেছি, কিন্তু একটা লাশ আমরা শনাক্ত করতে পারি না। তার চেহারাটা সাদা কাপড়ে ঢাকা। মায়ার নবী রহমতুল্লিল আলামিন বলে, চলো। আল্লাহর হাবিব সাহাবা ইকরামের সাথে রওনা হয়েছে শহীদদেরকে দেখার জন্য। বলে, তার চেহারা থেকে কাপড়টা সরাও। যে মাত্র চেহারা থেকে কাপড়টা সরিয়েছে, এমনি সময় মায়ার নবী রহমতুল্লিল আলামিন চোখের মধ্যে বাবা আর পানি ধরে রাখতে পারে না। বিনয় বিনয়া নবী আমার কান্দে। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এতগুলি সাহাবী শহীদ হয়েছে, কারো শাহাদাতে আপনি কান্না করেন না। এটা এমন কোন সাহাবী গো যাকে দেখি আপনি চোখের পানি গুলা ছাইরা বিনায়া বিনায়া কাঁদে? আমার রসুল বলে, রে সাহাবীরা, আরে তোমরা তো জানো না, তোমরা তো জানো না, এর নাম হলো সাদ সালামি। আমি সাদকে জিহাদে আসতে নিষেধ করেছি, সাদকে আমি বিবাহ পড়িয়ে দিয়েছি আমর ইবনুল ওয়াহাবের মেয়ের সাথে। আজকে সাদের বাসর রাত, ফুল সজ্জার রাত, চারশো হাম দিয়ে আমি সাদকে মদিনার বাজারে পাঠিয়েছি। সাদে সালামি আল্লাহ এবং তার রসুলকে এত ভালোবাসে, এত ভালোবাসে রে। বিবাহের মোহরের টাকাগুলি দিয়ে সাদ বিবাহের বাজার করে নাই, যুদ্ধের সামান কিনে হযরত সাদে সালামি আল্লাহর রাস্তা যুদ্ধ করার জন্য জিহাদে অংশগ্রহণ করেছে। হযরত সাদ তার জীবনের শেষ সম্বল রক্তগুলি পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য কোরবান করে দিয়েছে। এজন্য আমি রসুল সাদে সালামিকে দেখে কান্না ধরে রাখতে পারি না। সাহাবায়ে কেরাম নজর করে দেখে মায়ের নবী এতক্ষণ কেঁদেছে, রসুলের ঠোঁটের মধ্যে হাসি দেখা যায়। মায়ের নবী রহমতুল্লিল আলামিন মুস্কি মুস্কি হাসে। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আপনি কান্না করেছেন, এখন যে আপনি হাসতেছেন তার কারণটা কি? রহমতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা তো জানো না, আমার সাদে সালামি দুনিয়ার মধ্যে বিবাহ বিবাহ করে বাসর করতে পারে নাই, ফুল সজ্জার রাত্রে বিবি নিয়ে সময় দিতে পারে নাই। আরশের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন হযরতে সাদে সালামের উপর এমন খুশি হয়েছে, আল্লাহ তাআলা এত সন্তুষ্ট হয়েছে তার শাহাদাতে। আসমানের মধ্যে ফেরেশতারা হযরতে সাদের জন্য ফুল সজ্জার রাত্র সাজায়, আর জান্নাতি হুরেরা জমিনের মধ্যে নামতে লাগলো। কার আগে কে সাদে সালামিকে তুলে নিয়ে যাবে ওইটা দেখে আমি রসুল খুশি হয়ে গিয়ে।